আজকে চলে আসলাম লালবাগ কেল্লা দেখতে, আপনারাও চলে আসতে পারেন। চমৎকার সুন্দর জায়গা। এখানে দেখেন, আসে দেখলাম যে মনোরম পরিবেশ, অনেক মানুষ। বিকালবেলা চলে আসছিলাম আমার এক বন্ধুকে সাথে নিয়ে। দেখেন উপর থেকে নিচের ভিউটা দেখেন, অসাধারণ। আর এখন আছি আমরা দোতলার মধ্যে, দোতলা থেকে মানুষ আর মানুষ, এবং এক বন্ধুকে নিয়ে আসলাম সাথে করে। চমৎকার দেখেন অনেক মানুষ, মানুষের মাথা মানুষ খাচ্ছে। অসাধারণ মনোরম একটা পরিবেশ। এখানে আপনারাও চলে আসতে পারেন। আমার কাছে জায়গাটা ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যদি ঘুরতে চান, এটা ঘোরার মতো একটা জায়গা। দেখেন ওই যে দোতলা থেকে নিচের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ, চমৎকার সুন্দর। এটা একটা প্রাচীন ঐতিহ্য জায়গা, আপনারা ঘুরতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।